আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের জনপ্রিয় বক্তা মিজানুর রহমান আজহারী হুজুরের ইউটিউব অ্যাকাউন্ট খুব সম্ভবত হ্যাক হয়ে গিয়েছে। বর্তমানে তার ইউটিউব চ্যানেলটি আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সম্ভবত খুব কালকে থেকেই তার অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গিয়েছে এবং তার এই চ্যানেলে প্রায় তিন মিলিয়নের মতো সাবস্ক্রাইব ছিল এবং অসংখ্য ভিডিওস ছিল, যেখানে তিনি ইসলামের সুমহান বাণী মানুষের মধ্যে প্রচার করতেন এবং এই চ্যানেলের মাধ্যমে মানুষ ইসলাম সম্পর্কে জানতে পারত, ইসলামের বিভিন্ন মাসালা সম্পর্কে তারা জ্ঞান লাভ করতে পারত এবং তিনি এই চ্যানেলে গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করতেন, ইসলামিক ভিডিওগুলো তিনি শেয়ার করতেন। সো এই ধরনের যে একটা কাজ যে করেছে তার প্রতি আমি ধিক্কার জানাই। কে বা কারা এই হ্যাকের সাথে জড়িত বা হ্যাক করেছে সেটা এখনও নিশ্চিত হয়ে জানা যায়নি এবং মিজানুর রহমান আজহারী হুজুর এখনও নিজ মুখে কিছু বলেননি। সো আমাদের অপেক্ষা করতে হবে আসলে চ্যানেলটি কে বা কারা হ্যাক করেছে বা চ্যানেলটি ফিরে পাওয়া সম্ভব কি না, কতদিন লাগবে। তবে আমি চাই এই চ্যানেলটি যাতে আবার ফিরে আসুক আমাদের মধ্যে এবং মিজানুর রহমান আজহারী হুজুর যাতে আবার আমাদের সামনে তার সুন্দর সুন্দর ভিডিওসগুলো শেয়ার করতে পারে, এই কামনায় থাকবে। আপনারা আপনাদের কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।